ঝিনুক দিয়ে তৈরি থালা বাসন বাটি আপনারা কখনো দেখেছেন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমনই অদ্ভুত কিছু দেখাবো এই যে দেখতে পাচ্ছেন ঝিনুক দিয়ে তৈরি এই পটটি সাধারণত ওই যে ভাত বা তরকারি পরিবেশন করা যে আমরা গামলা বা ডিশ ব্যবহার করি ওইটাই তৈরি করেছে ঝিনুক দিয়ে এক একটা এক এক ডিজাইনের যেমন এটা হচ্ছে ঝিনুকের বাটি দেখুন তরকারি তোলা বাটি দেখতে বেশ চমৎকার লাগছে নিচে আবার স্ট্যান্ড করেছে দারুণ আরো অনেক কিছু দেখাবো যেমন এটা হচ্ছে গ্লাস একটা পানীয় বা শরবত খাওয়া গ্লাস বা ড্রিঙ্কস এর গ্লাস বেশ চমৎকার লাগছে শাম্যক দিয়ে তৈরি এরপরে দেখুন এটা তরকারি তোলা স্পুন বড় সাইজের দেখতে বেশ চমৎকার লাগছে লাগছে এটার আবার কয়েকটা ভেরিয়েন্ট আছে যেমন ভেরিয়েন্টটা হচ্ছে এটা বেশ চমৎকার দেখতে কিন্তু অনেক কিছু যেগুলো সম্পূর্ণ ঝিনুক দিয়ে তৈরি আর বিস্তারিত আমি জানাচ্ছি আপনাদেরকে যে এটা যেমন সেট এটার সাথে দেখতে বেশ ইউনিক এরপরে এটাও একটা বাটি এক একটা এক এক রকম ডিজাইন দিয়েছে দেখতে লুকগুলো কিন্তু বেশ চমৎকার বাটি তরকারি তোলার কিন্তু তারপরে এটাও একটা স্পুন চামচ ছোট সাইজের দেখতেও বেশ ভালো লাগছে এরপরে একটা ট্রে দেখুন বেশ চমৎকার ঝিনুকগুলো কেটে কেটে এই ট্রে এর উপরে সেট করে এই ট্রেটা তৈরি করেছে দেখতেও ভালো লাগছে কয়েক মানে দুই প্রকার কালার ব্যবহার করেছে এটাতে এরপরে দেখুন ঝিনুক দিয়ে এই চমৎকার মিরটের যে ফ্রেমটা সেটাকে তৈরি করেছে ঝিনুকগুলো কেটে কেটে কয়েকটা কালারের ঝিনুক কেটে কেটে এই ফ্রেমটার ওপরে বসিয়েছে দেখতেও ভালো লাগছে এরপরে দেখুন এটা ভাত তোলা যে বড়ো সাইজের চামচ থাকে সেটা বেশ চমৎকার লাগছে বড়ো সাইজের স্পুন এই ইউনিক জিনিসগুলো কিন্তু আসলে সহজে পাওয়া যায় না এটা শুধুমাত্র চায়নারাই আসলে এই বড় বড় যে শামুকগুলো সেটা চায়নাতে হয় আর একটু বিস্তারিত পরে বলছি আপনাদেরকে এটা যেমন একটা ট্রে মানে ওই রেস্টুরেন্টে এই খাবার পরিবেশন করা বা কফি পরিবেশন করার জন্য এই ট্রে গুলো ব্যবহার করা হয় দেখতে ভালো লাগছে বাসায় কেউ চাইলে ব্যবহার করতে পারে যেমন এটা একটা কলস মানে আর এই ঝিনুকগুলো কয়েকটা কালারের ঝিনুকগুলো কেটে কেটে ছোট ছোট টুকরো এই করসের উপরে দিয়ে এই ইউনিক জিনিসগুলো আসলে তৈরি করে অনেক শৌখিন মানুষ থাকে তারা এই ধরনের দুর্লভ জিনিসগুলো সংগ্রহ করতে পছন্দ করে বাড়িতে সাজিয়ে রাখার জন্য তারপরে এরা তৈরি করছে দেখুন এগুলো হচ্ছে ট্রে এগুলো রেস্টুরেন্টে কিন্তু খাবার পরিবেশন করার জন্য চায়নারা ব্যবহার করে দেখতে ভালো লাগছে এটা আবার স্কোয়ার সাইজের খুব চমৎকার এখন আপনারা বলতে পারেন যে মানে এইরকম কিভাবে সম্ভব দেখুন চায়নাতে ঝিনুকগুলো কিন্তু অনেক বড় বড় যেখানে তারা মুক্ত চাষ করে ঝিনুকে ওই মুক্তগুলো সংগ্রহ হয়ে গেলে তারা এই খোলগুলো যেগুলো থাকে এগুলো দিয়ে বিভিন্ন রকমের তৈজসপত্র কিন্তু তৈরি করে দেখতে খুবই ভালো লাগে যেমন এটা দেখতে পাচ্ছেন বাটি এই ঝিনুকগুলো কিন্তু অনেক এটা কেটে করে তৈরি করেছে আর যে প্লেট দেখালাম মানে একটা ভাত পরিবেশন করা তরকারি পরিবেশন করা এইগুলো কিন্তু পুরোটাই আছে এগুলো কিন্তু অনেক বড় বড় ঝিনুক হয় চায়নাতে আমি এর আগেও কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দেখেছি সেখানে কিন্তু বিস্তারিত তুলে ধরেছিলাম আজকে সেটা আর জানাচ্ছি না আজকে শুধুমাত্র এই তৈজসপত্র পত্র বাসনপত্র আপনাদেরকে দেখালাম দর্শক কেমন লাগলো ঝিনুকের তৈরি এই বাসনপত্রগুলো কমেন্ট করে জানাবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো পারেন ধন্যবাদ